আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা Half-wave Rectifier নিয়ে আলোচনা করব। Half-wave Rectifier কি, এটার কাজ কি, এর গঠন প্রণালী, এর ব্যবহার সম্পর্কে আমরা জানব। Half-wave Rectifier হলো একটি ইলেকট্রনিক্স সার্কিট যা একটি ডায়োড, অনলি একটি ডায়োড ব্যবহার করে এসি কারেন্টকে একমুখী পালসেটিং ডিসিতে রূপান্তর করে। এটি এসি সংকেতের একটি অর্ধচক্রকে বা হাফ সাইকেল যেতে দেয় এবং অন্যটি ব্লক করে দেয়, যার ফলে আউটপুট ভোল্টেজ শুধু একদিকে প্রবাহিত হয়, কিন্তু এতে উল্লেখযোগ্য পরিমাণ রিপল থাকে। এর কার্যপ্রণালী: যখন একটি এসি সংকেতে হাফ ওয়েভ রেকটিফায়ারে প্রয়োগ করা হয়, তখন এটি পর্যায়ক্রমে ধনাত্মক ও ঋণাত্মক অর্ধচক্র ধারণ করে। যখন ইনপুট ভোল্টেজ ধনাত্মক হয়, তখন ডায়োডটি ফরওয়ার্ড বায়াস হয় এবং কারেন্টকে লোডের মধ্য দিয়ে প্রবাহিত হতে দেয়, ফলে আউটপুট ভোল্টেজে ধনাত্মক অর্ধচক্রের অনুরূপ হয়। যখন এটি ইনপুট ভোল্টেজ ঋণাত্মক হয়, তখন ডায়োডটি রিভার্স বায়াস হয় এবং কারেন্ট প্রবাহকে ব্লক করে দেয়, ফলে আউটপুটে ভোল্টেজ শূন্য থাকে। এই প্রক্রিয়াটির ফলে আউটপুট একটি পালসেটিং ডিসি ভোল্টেজ হয়, যেখানে শুধুমাত্র ধনাত্মক অর্ধচক্রগুলি উপস্থিত থাকে। এটি সবচেয়ে সহজ ধরনের রেকটিফায়ার, যা শুধুমাত্র একটি ডায়োড ব্যবহার করে তৈরি করা হয়। একটি ফুল ওয়েভ রেকটিফায়ারের তুলনায় কম কার্যকর, কারণ এটি ইনপুটের অর্ধেক শক্তি নষ্ট করে দেয়। হাফ ওয়েভ রেকটিফায়ারের আউটপুটে রিপল বেশি থাকে, যার ফলে এটিকে পিওর করতে বেশি পরিমাণ ফিল্টারিং করতে হয়, যেখানে সাধারণত কম দক্ষতা এবং কম ব্যয়বহুল অ্যাপ্লিকেশনে ব্যবহার করা হয়, যেখানে রিপল হয় কিন্তু এর উপস্থিতি কোনো বাধা হয়ে দাঁড়ায় না অথবা সমস্যা হয়ে দাঁড়ায় না, সেখানে আমরা এই রেকটিফায়ার ব্যবহার করে থাকে এবং আমরা ব্যবহার করে থাকি। আমাদের এখানে দেখতেছেন একটি চিত্র দেখা আছে যে Half-wave Rectifier, এটা হচ্ছে ইনপুট সিগন্যাল, এটা হচ্ছে আউটপুট সিগন্যাল।
এটা একটি এসি ইনপুট এবং এর আউটপুট হবে পালসেটিং ডিসি। এখানে দেখতেছেন একটি বর্তনী দেওয়া আছে, এটা প্রাইমারি সাইড, এটি সেকেন্ডারি সাইড, কারণ এখানে একটা ট্রান্সফরমার আছে, এটি এখান দিয়ে ইনপুট দেওয়া হয়। আর যখনই ইনপুট দেওয়া হয় একটি এসি সিগন্যাল বা ফুল সাইকেল এসি দেওয়া হয়, তখন এই ডায়োড দিয়ে শুধুমাত্র একমুখী পজিটিভ সাইকেলকে বা পজিটিভ ইনপুট পজিটিভ সাইকেলকে যেতে দেবে এবং নেগেটিভ যে অংশ আছে এটিকে বাধা দেবে। এই দেখেন, দেখতেছেন এই ডায়োড দিয়ে একটিমাত্র এই লোডে শুধুমাত্র পজিটিভ সাইকেলগুলা শো করতেছে এবং নেগেটিভে কোনো সাইকেল নাই, কারণ এটি অনলি একমুখী এবং পজিটিভ সাইকেলকে যেতে দিবে। চিত্র মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর ক্লিয়ার হয়তো আপনারা এই যে এসি সিগন্যাল দেওয়া আছে, আউটপুটে এর চিত্র দেওয়া আছে, শুধুমাত্র পজিটিভগুলাই শো করতেছে, কিন্তু নেগেটিভগুলা এটি রিভার্স বায়াস হওয়ার কারণে এটি ব্লক করে দিয়েছে। ব্লক করে দেওয়াতে কোনো আউটপুটে কোনো ডিসি পাওয়া যায়নি এবং কোনো সিগন্যাল পাওয়া যায়নি, নেগেটিভ কোনো সিগন্যালের জন্য কোনো আউটপুট পাওয়া যায়নি। এটাই এই চিত্রের মধ্যে বোঝানো হলো। সবাই আশা করি বুঝতে পারছেন। আজকে এ পর্যন্তই। সামনে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।